মহাকাশে একটা এমন জায়গা black hole, যেখানে মাধ্যাকর্ষণ বা gravity এতটাই শক্তিশালী যে সেখান থেকে কিছুই বেরিয়ে আসতে পারে না, এমনকি আলোও না। ধরুন মহাকাশ একটা রাবারের চাদরের মতো। এখন এই চাদরের মাঝে একটা ভারী বল রাখলে কি হবে? চাদরটি বল সমেত নিচের দিকে ঢুকে যাবে এবং এর আশেপাশে যদি অন্য বল রাখা হয় তবে সেটিও ওই গর্তে ঢুকে যাবে। ব্ল্যাক হোলও এই গর্তের মতো। এক্ষেত্রে space time কার্ভেচারটা যেন রাবারের চাদর, এবং রাবারের চাদরের মতোই ব্ল্যাক হোলের অস্তিত্বের জন্য space time কার্ভেচারেও বক্রতা দেখা যায়। ব্ল্যাক হোলের কাছে এই স্পেস টাইমের বক্রতা এতই তীব্র যে মাধ্যাকর্ষণের টান এক জায়গার তুলনায় আরেক জায়গায় অনেক বেশি। একে বলে tidal force. যখন কোনো নক্ষত্র কোনো ব্ল্যাক হোলের কাছাকাছি চলে আসে, তখন সেই নক্ষত্রের যে অংশ ব্ল্যাক হোলের কাছাকাছি সেটি বেশি টান অনুভব করে। প্রচণ্ড টানের প্রভাবে এটা বলা যায় যে তারাটি যেন ছিঁড়ে যায়, যেন ময়দার নুডলসের মতো পাতলা হয়ে যায়। একে স্প্যাগেটিফিকেশন বলে। এরকমই স্প্যাগেটিফিকেশন বা tidal disruption event নতুন নতুন টেকনোলজি আসার পর প্রায় 100টার মতন ধরা পড়েছে। 1990 সালে সর্বপ্রথম এরকমই এক আশ্চর্য দৃশ্য ধরা পড়ে জার্মানির রনজেন্ট এক্স-রে স্যাটেলাইট দ্বারা। এই ঘটনার ব্যাপারে 1996 সালে astronomy অ্যান্ড astrophysics জার্নালে একটি গবেষণাপত্র প্রকাশিত হয়েছিল। এই পেপারেই প্রথমবার প্রমাণিত হয় যে কোনো নক্ষত্রকে একটি black hole সহজ ভাষায় বলতে গেলে প্রায় ছিঁড়েই ফেলতে পারে। এটি ঘটেছিল আমাদের গ্যালাক্সি থেকে প্রায় 30 কোটি আলোকবর্ষ দূরের এক গ্যালাক্সিতে, যার নাম NGC 5905। NGC 5905-এর কেন্দ্রে একটি সুপার ম্যাসিভ black hole আছে, যার ভর প্রায় 10 লক্ষ সূর্যের ভরের সমান। এই ব্ল্যাক হোলের ভীষণ আকর্ষণে সূর্যের সমান ভরের একটি নক্ষত্র কাছে চলে আসে। রনজেন স্যাটেলাইট হঠাৎ করেই 1990 সালে এই গ্যালাক্সি থেকে আসা এক্স-রে বিস্ফোরণ শনাক্ত করে। পরে গবেষণায় দেখা যায় এটি কোনো সাধারণ বিস্ফোরণ ছিল না, এটি ছিল tidal disruption event বা ব্ল্যাক হোলের মধ্যে তারার ধ্বংস। এরপরও গত কয়েক দশকে বিজ্ঞানীরা আরও অনেক TDE বা tidal disruption event শনাক্ত করেছেন, যেমন 2004 সালে গ্যালাক্সি SDSS J1241, 2011 সালে সুইফট J1644+57 ইত্যাদি। প্রতিটি TDE আমাদের শিখিয়েছে black hole কিভাবে তার চারপাশের নক্ষত্রকে ধ্বংস করে। কিন্তু এই দীর্ঘ ইতিহাসে সবচেয়ে চমকপ্রদ ঘটনাটি ঘটেছে একদম সম্প্রতি।
AT 2023 VTO। এটি এখনো পর্যন্ত পর্যবেক্ষিত সবচেয়ে উজ্জ্বল TDE। এই ঘটনার মূল চরিত্র ছিল একটি সুপারম্যাসিভ black hole, যার ভর এখানে উল্লেখ আছে প্রায় 10⁷ সোলার মাস, এবং ভিকটিম নক্ষত্রটির ভর ছিল প্রায় 8 থেকে 9 সোলার মাস। ঘটনাটি ঘটেছে পৃথিবী থেকে প্রায় 2.7 বিলিয়ন আলোকবর্ষ দূরে। অর্থাৎ যা আমরা আজ দেখছি তা আসলে ঘটেছিল 2.7 বিলিয়ন বছর আগে।